ষাটেও টনটনে থাকবে যৌবন, ঝিমিয়ে পড়া পুরুষত্ব ফুলে ফেপে উঠবে অচিরেই। এই শাক ভাজা খেলে আপনিই রাজা। কলমি শাকে ভিটামিন এ, সি, আয়রন এবং পানি রয়েছে, যা শরীর, ত্বক ও মস্তিষ্কের জন্য একটি পাওয়ার হাউস হিসেবে কাজ করে। এটি খেলে ডায়াবেটিসের মতো অনেক রোগ থেকে মুক্তিও পাওয়া যায়। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইল এবং আপনি যখন খুশি তখন তা দেখে নিতে পারেন। আপনার লিভার ভালো রাখতে আপনি কলমি শাক নিয়মিত খেতেই পারেন। লিভার ভালো রাখতে এই শাক হচ্ছে বেশ কার্যকরী। এটি জন্ডিসের ক্ষেত্রেও সমানভাবে কাজ করে থাকে। গবেষণায় দেখা গেছে কলমি শাকে থাকা কিছু উপাদান লিভার থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতে সাহায্য করে। সেই সঙ্গে ড্যামেজ লিভার সুস্থ করার ক্ষেত্রেও এটি বেশ কার্যকরী। লিভারের সমস্যায় ভুগলে তারা কলমি শাক রাখতে পারেন নিয়মিতভাবে খাবারের তালিকায়। কলমি শাকে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিনও রয়েছে। আপনার হাড় যদি অনেক বেশি পরিমাণে অচল অবস্থার দিকে চলে যায়, তাহলে নিয়মিতভাবে আজ থেকেই কলমি শাক খাওয়া শুরু করুন। সেই সঙ্গে এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আর এই দুই উপাদান শরীরে আমাদের প্রচুর পরিমাণে কাজ করে থাকে, যা অন্যান্য শাকের তুলনায় অনেক পরিমাণে বেশি। কলমি শাকে বিটা ক্যারোটিন এবং সেই সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, আর এই দুটিই আমাদের শরীরের জন্য দারুণভাবে কাজ করে থাকে, যে কারণে দূরে থাকে হৃদরোগের মতো ভয়াবহ অসুখ। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত কলমি শাক খান তাদের হার্টের রক্তনালীর ভেতরে প্লাক বা ময়লা জমে না। হার্ট ভালো রাখতে এই শাক আপনি নিয়মিত খেতে পারেন। ক্যান্সারের মতো মরণঘাতী রোগকেও দূরে রাখতে কাজ করে থাকে কলমি শাক। এই শাকে থাকে 13 ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, আর এসব অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে সব ধরনের ফ্রি র্যাডিক্যালস বের করে দেয়। ফলে শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি আর আশঙ্কা কমে যায়। তাই ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করতে চাইলে আপনি এই শাক নিয়মিত খেতেই পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখতে ব্যাকটেরিয়া ভাইরাসজনিত অসুখ থেকে দূরে থাকা ভালো, আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে কলমি শাক। এই শাকে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সরাসরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে কাজ করে এই ভিটামিন, যে কারণে সংক্রামক অসুখ থেকে দূরে থাকা সহজ হয়। বর্তমানে অনেক ছোট বয়সেই চোখের সমস্যা দেখা দিচ্ছে অনেকের, আর এই সমস্যা থেকে বাঁচতে নিয়মিত কলমি শাক খাওয়া উপকারী, কারণ এই শাকে থাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ। চোখ ভালো রাখতে কার্যকরী উপাদান হলো এই ভিটামিন এ। তাই চোখ ভালো রাখতে নিজে তো খাবেনই, শিশুদেরও এই শাক খাওয়ার অভ্যাস করুন আজ থেকেই।
কলমি শাকের পুষ্টিমান অনেক নামি দামি খাবারের চেয়েও বেশি। পুষ্টিবিদদের মতে নিয়মিত পাতে কলমি শাক রাখলে সরাসরি অনেক উপকার পাওয়া যেতে পারে। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, calcium, লোহা ও অন্যান্য পুষ্টি উপাদান। হেলেঞ্চা, থানকুনি, কচু ও পুঁইশাকের চেয়ে কলমি শাকে থায়ামিন অর্থাৎ ভিটামিন B1 রয়েছে অনেক বেশি পরিমাণে। 100 গ্রাম কলমি শাকে 1.8 গ্রাম আমিষ, 9.4 গ্রাম শর্করা, 0.14 milligram vitamin B1, 0.4 milligram vitamin B2 অর্থাৎ riboflavin 42 milligram, vitamin C 107 milligram, calcium 3.9 milligram, লোহা 10,740 মাইক্রোগ্রাম, ক্যারোটিন ও খাদ্যশক্তি রয়েছে 46 কিলো ক্যালোরি। রক্তশূন্যতায় কলমি শাকে পর্যাপ্ত পরিমাণে লৌহ থাকায় রক্তশূন্যতার রোগীদের জন্য খুবই উপকারী। সারা দেহে প্রয়োজনীয় রক্ত সরবরাহ ঠিক রাখতে এই শাক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও সর্দি কাশি সারাতে কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই সর্দি কাশির সমস্যা থাকলে খেতে পারেন অনায়াসেই, তবে খুব বেশি সময় ধরে রান্না না করাই ভালো। বসন্ত রোগে কলমি শাক অত্যন্ত প্রতিষেধক ও প্রতিরোধক হিসেবে কাজ করে থাকে। দাঁত ও মাড়ি মজবুত রাখতে কলমি শাকের জুড়ি মেলা ভার। কলমি শাকে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি সেজন্য আমাদের দাঁত, মাড়ি ও পেশি অনেক মজবুত করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে কলমি শাকে উপকার মিলতে পারে। কলমি শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। লিভার ভালো রাখে। লিভার ভালো রাখতে কলমি শাক হচ্ছে বেশ কার্যকরী। এটি জন্ডিসের ক্ষেত্রেও সমানভাবে কাজ করে থাকে। গবেষণায় দেখা গেছে কলমি শাকে থাকা কিছু উপাদান লিভার থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতে সাহায্য করে থাকে। বিশেষজ্ঞরা বলছেন কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়, হাড়ের বিভিন্ন রোগেরও ঝুঁকি কমে। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকার কারণে এই শাক অ্যানিমিয়ার রোগীদের জন্য দারুণ উপকারী। কলমি শাক বসন্ত রোগের প্রতিষেধক হিসেবে দারুণ কাজ করে। নিয়মিত কলমি শাক খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়। কোষ্ঠকাঠিন্য হলে কলমি শাক তুলে বেটে এক পোয়া রস বের করে আখের গুড়ের সঙ্গে মিশিয়ে শরবত বানিয়ে যদি দুবেলা খেতে পারেন অনেক উপকার পাবেন। তবে এই উপকার অন্তত পেতে আপনি যদি নিয়মিতভাবে এক সপ্তাহ খাওয়া শুরু করেন তাহলে এর উপকার পেতে পারেন।
রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে, হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞেরা। জন্ডিসে ভুগলে কিংবা লিভারের সমস্যা থাকলে দারুণ কাজ করে থাকে কলমি শাক। মধুমেহ রোগীদের জন্য অত্যন্ত উপকারী কলমি শাক। মহিলাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য এই শাকের উপকারিতা অনেক বেশি। বিভিন্ন প্রকার ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে কলমি শাক। ক্যান্সার প্রতিরোধ করতে প্রতিদিনের খাবারের তালিকায় কলমি শাক রাখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞেরা। চোখ ভালো রাখতেও সাহায্য করে এই শাক। দৃষ্টিশক্তি প্রখর করতে এবং চোখের বিভিন্ন অসুখ প্রতিরোধ করতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে দারুণ উপকারী হচ্ছে কলমি শাক। বিশেষজ্ঞেরা জানাচ্ছেন এই শাক ঘুমের জন্য অত্যন্ত উপকারী। যাদের অনিদ্রার মতো সমস্যা রয়েছে তারা প্রতিদিনের খাবারের তালিকায় এই শাক রাখুন। ত্বক এবং চুলের জন্য দারুণ কাজ করে কলমি শাক। ত্বকের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে, একজিমার সমস্যা দূর করতে, ত্বকের ক্যান্সার প্রতিরোধ করতে জুড়ি মেলা ভার। ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না কলমি শাক। নিয়মিত কলমি শাক খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। কোষ্ঠকাঠিন্য হলে কলমি শাকের সঙ্গে আখের গুড় মিশিয়ে শরবত বানিয়ে সকাল বিকাল এক সপ্তাহ খেলে ভালো উপকার পাওয়া যায়। আমাশয় হলেও এই শরবত ভালো কাজ করে। ঋতুস্রাবের সমস্যা দূরীকরণেও কলমি শাক উপকারী ভূমিকা পালন করে। মহিলাদের বিভিন্ন শরীরবৃত্তীয় সমস্যায় দ্রুত কাজ করে কলমি শাক। যাদের মাঝে মাঝে বিনা কারণে মাথা ব্যথা করার মতো সমস্যা রয়েছে তারাও কলমি শাক খেলে উপকার পাবেন। অনিদ্রা দূর করতেও কলমি শাক খেতে পারেন। মাথার খুশকি দূর করতেও কলমি শাক কার্যকরী ভূমিকা রাখে। সন্তানের জন্মের পর কলমি শাক যদি মা খান সেক্ষেত্রে সন্তানেরও বাড়তি পুষ্টি হয়। নিয়মিত কলমি শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ফোড়া জাতীয় রোগ হলে এই কলমি পাতা তুলে একটু আদা সহ পাটায় বেটে ফোড়ার চারপাশে লেপে দিয়ে মাঝখানে খালি রাখতে হবে। ৩ দিন এইভাবে লেপে দিলে ফোড়া গলে যাবে এবং পুঁজও বেরিয়ে শুকিয়ে যাবে। রাতকানা রোগ হওয়ার সঙ্গে সঙ্গে এই কলমি শাক কয়েক সপ্তাহ প্রতিদিন একবেলা ঘি দিয়ে ভেজে রান্না করে খেলে রাতকানা রোগও ভালো হয়। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।